জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবদ Gita ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, এই অধ্যায়ের ত্রিশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন, যে ভক্ত সবার মধ্যে আমাকে দেখেন এবং আমার মধ্যে সব কিছুকে দর্শন করেন, তার কাছে আমি অদৃশ্য হই না এবং তিনিও আমার কাছে অদৃশ্য হন না। এবার একত্রিশ সংখ্যক শ্লোক। সর্বভূতস্থিতং ইয়ো মাং ভজতি একত্বম আস্থিতঃ সর্বথা বর্তমানোহপি সযোগী ময়ি বর্ততে। শ্লোকটির অর্থ হল, আমার মধ্যে একত্বভাবে স্থিত যে ভক্তযোগী সমস্ত প্রাণীতে স্থিত আমার ভজনা করেন, তিনি সর্বপ্রকার আচরণ করলেও আমার মধ্যেই প্রবৃত্ত থাকেন, অর্থাৎ সর্বদা আমাতেই অবস্থান করেন। ভক্ত এবং ভগবান দুজনকে আলাদাভাবে দেখলেও, অর্থাৎ এই দুজন ভিন্নভাবে প্রতীয়মান হলেও প্রকৃতপক্ষে তারা একই। যেমন পতি ও পত্নী কিংবা দুই বন্ধু, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক এতই দৃঢ়, এতটাই গভীর যে তারা দুই দেহ হলেও তাদের মধ্যে কোনো দ্বৈত ভাব থাকে না। ঠিক তেমনি ভাবে ভক্তিযোগের সাধক যখন ভগবানকে প্রাপ্ত হন, তখন ভগবানের প্রতি অত্যন্ত ভালোবাসা থাকার কারণে তিনি ভগবানের সাথে অভিন্ন হয়ে পড়েন। এই সম্পর্কটিকেই এখানে একত্বম আস্থিতঃ বলা হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে যে দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা যা কিছুই থাক না কেন, অর্থাৎ এই পরিদৃশ্যমান জগতে আমরা যা কিছুই দেখতে পাই না কেন, তার মধ্যে শ্রী ভগবানই একমাত্র পরিপূর্ণরূপে বিদ্যমান আছেন। অর্থাৎ সমগ্র জগতই হল ভগবত স্বরূপ, বাসুদেব সর্বম। এখন এইটি যদি আমরা মনে রাখতে পারি, অর্থাৎ বাসুদেব সর্বম, সারা জগতই হল ভগবতময়, তো এটি শ্রী ভগবানের সবচেয়ে বড় ভজনা, সবচেয়ে বড় সাধনা, অর্থাৎ এর থেকে আর সাধনা কিছু হয় না। সর্বভূত স্থিতম এই শব্দটির দ্বারা হয়তো আমরা এমনটা বুঝতে পারি যে ভগবান কেবলমাত্র প্রাণী দেহেই রয়েছেন, কিন্তু এমনটা নয় যে তিনি পৃথিবীর অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অণু পরমাণু থেকে শুরু করে যা কিছু আছে, গ্রহ নক্ষত্র, জীব জন্তু, গাছপালা, বৃক্ষলতা, সব কিছুর মধ্যেই তিনিই বিদ্যমান। সৃষ্টির আদিতে, সৃষ্টির সময় কিংবা সৃষ্টির অবসানে কেবলমাত্র তিনিই বর্তমান। আর তিনি জীব জড়, অর্থাৎ জীব জগৎ, প্রাণী জগৎ, যা কিছু চেতন পদার্থ, অচেতন পদার্থ, সব কিছুর মধ্যেই তিনিই বর্তমান। তাই এখানে বলা হয়েছে সর্বভূত স্থিতং মাম। একজন ভক্তিযোগী যা কিছু কর্মই করুন না কেন, তিনি শ্রী ভগবানের মধ্যেই করেন, অর্থাৎ তার সমস্ত ক্রিয়া শ্রী ভগবানেই প্রবৃত্ত হয় এবং ভগবানের মধ্যেই থাকে। এখন ভক্তিযোগী তিনি ভগবানের মধ্যে অবস্থান করেন, কিন্তু আমাদের মনের মধ্যে এটি প্রশ্ন জাগতে পারে যে তাহলে বাকি জীবজন্তু, গাছপালা এরা কি ভগবানের মধ্যে অবস্থান করেন না? প্রকৃতপক্ষে সব কিছুই, এমনকি জড়জগৎ, অণু পরমাণু প্রতিটি জিনিসই শ্রী ভগবানের মধ্যেই অবস্থান করছে। কিন্তু তারা এই জড় জাগতিক পদার্থের প্রতি, এই জগতের প্রতি তারা এতটাই আসক্ত, অর্থাৎ জগতের সাথে সম্পর্কটা তাদের এতটাই গভীর যে তারা নিজ স্থিতি অনুভব করতে পারে না। এই জগৎ যে ভগবানের স্বরূপ, এটি তারা মনে রাখে না। তারা জানে জগৎ আলাদা এবং ভগবান আলাদা। কিন্তু যিনি ভগবানের ভক্ত, যিনি ভক্তি যোগী, তিনি জানেন এই সমগ্র জগতই শ্রী ভগবানের এবং ভগবানই রয়েছেন এই সমগ্র ব্রহ্মাণ্ডে। আর এই প্রকার ভক্ত সবসময় ভগবানের মধ্যেই বিরাজ করেন, অর্থাৎ তিনি ভগবানের মধ্যেই অবস্থান করেন এবং তার কাজ কর্ম আচরণ সবকিছুই ভগবানের মধ্যেই তার এই সমস্ত কাজকর্ম করা হয়। এবার বত্রিশ সংখ্যক শ্লোক। আত্মৌপমেন সর্বত্র সমং পশ্যতি যঃ অর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমো মতঃ। শ্লোকটির অর্থ হল, হে অর্জুন, যে ভক্ত আত্মসাদৃশ্যে সর্বত্র সমদর্শী এবং সুখ ও দুঃখকে সমরূপে দেখেন, তাকেই পরম যোগী বলে মনে করা হয়। সাধারণ মানুষ নিজের শরীরে নিজেরই অবস্থান দেখে। সাধারণ মানুষ চায় আমি যেন সুখে থাকি, আমার এই শরীরটি যেন বেশ আরামে থাকে, বেশ শান্তিতে থাকে। কিন্তু যিনি নিজ স্থিতি প্রত্যেকটি প্রাণীতে প্রতিটি পদার্থের মধ্যেই অনুভব করতে পেরেছেন, অর্থাৎ নিজ স্থিতি সর্বত্রই যিনি দর্শন করেন, তিনি কেবলমাত্র নিজের সুখ, নিজের সুবিধা, নিজের আরাম তিনি এগুলো চান না। তিনি চান সকলেই যেন সুখে থাকে, সকলেই যেন আনন্দে থাকে, সকলেই আরামে থাকে, এটি তার লক্ষ্য থাকে। এই প্রকার মহাপুরুষ শুধুমাত্র নিজের সুখ, নিজের সুখের দিকে তিনি লক্ষ্য রাখেন না। এমনকি হ্যাঁ জীব জন্তু পশু পাখি এরাও যদি কোনো প্রকার কোনো প্রকার কোনো ও কষ্টে, অসুবিধায়, কোনো বিপদে, কোনো পীড়ায় পীড়িত হয়, তখন সেই মহাপুরুষ সেই সমস্ত প্রাণীর দুঃখ লাঘব করার উদ্যোগী হন। দেহাসক্ত অজ্ঞানী মানুষ যেমন শরীরের কোনো অঙ্গে কোনো প্রকার ব্যাধি হলে, কোনো পীড়া হলে সেটিকে সারিয়ে তোলার জন্য তারা যথাসাধ্য চেষ্টা করে, ঠিক তেমনিভাবে একজন জ্ঞানী মহাপুরুষ অপরের দুঃখ দূর করতে, অপরের পীড়া সেগুলোকে নিবারণ করতে তিনি সবসময় তার চেষ্টা করে থাকেন। এবং এটি একজন জ্ঞানী মহাপুরুষের দ্বারা এটি স্বাভাবিকভাবেই হয়ে থাকে। এর জন্য তারা কোনো নাম, যশ, প্রতিপত্তি এগুলো দাবি করেন না বা এগুলোর প্রতি তাদের লক্ষ্য থাকে না। এটি তাদের একটি সাধারণ একটি বৈশিষ্ট্য যে অপরের অপর মানুষকে সুখী করে তুলব বা অপরের দুঃখ দূর করব, এটি তাদের এক বিশেষ বৈশিষ্ট্য।
এমনকি একজন জ্ঞানী মহাপুরুষের মধ্যে এমনটাও দেখা যায় যে তিনি নিজে যদি পীড়িত হন তখন সেই পীড়াকে তিনি হয় সহ্য করেন, না হয় তিনি সেটিকে উপেক্ষা করতে পারেন। কিন্তু যখন দেখেন যে অন্যেরা পীড়িত হয়েছে তখন তিনি তা সহ্য করতে পারেন না। তাদের সেই পীড়াকে, তাদের দুঃখকে যতটা পারা যায় লাঘব করার তিনি যথাসাধ্য চেষ্টা করে থাকেন। আসলে একজন জ্ঞানী মহাপুরুষ তিনি জানেন যে পরমাত্মা ছাড়া এই জগতে আর দ্বিতীয় অন্য কোনো কিছুরই অস্তিত্ব নেই, অর্থাৎ সবকিছুই সবকিছুর মধ্যেই এক পরমাত্মাই বর্তমান। জ্ঞানী মহাপুরুষ সেই পরমাত্মার সাথে নিত্য যোগে যুক্ত থাকেন এবং নিজ স্থিতি উপলব্ধি করতে পারেন। এই প্রকার জ্ঞানী মহাপুরুষকেই শ্রী ভগবান পরম যোগী বলেছেন। এবার তেত্রিশ সংখ্যক শ্লোক। ইয়ো হয়ং যোগস্তায় প্রোক্তঃ সাম্যেন মধুসূদন এতস্যাহং ন পশ্যামি চঞ্চলত্বাৎ স্থিতিং স্থিরাম। শ্লোকটির অর্থ হল, অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি সমত্বরূপ যে যোগের কথা বললেন, মন চঞ্চল হওয়ায় এই যোগে স্থির স্থিতি লাভ করা খুব কঠিন বলে আমার মনে হয়। অর্জুন এতক্ষণ শ্রী ভগবানের কাছে সমত্বরূপ যোগের কথা শুনলেন, কিন্তু তিনি বুঝতে পারলেন যে এই সমত্বরূপ যোগ উপলব্ধি করা বা এটি অনুশীলন করা যথেষ্ট একটি জটিল ব্যাপার, এবং এই সমত্বরূপ যোগ মন চঞ্চল হয় এই যোগে স্থির স্থিতি লাভ করা খুব কঠিন। অর্থাৎ অর্জুনের মতো মানুষ বলেছেন যে মন তো চঞ্চল, কাজেই আমরা সাধারণ সংসারী মানুষ, আমাদের মন তো আরো বেশি চঞ্চল। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের পাঁচটা চিন্তা, পাঁচটা টেনশন, বিভিন্ন ধরনের আমরা সাংসারিক বিভিন্ন চাপের মধ্যে থাকি। তো কাজেই এই মন চঞ্চল মনকে স্থির করা এবং মনকে স্থির করে সমত্বরূপ যোগ অনুশীলন করা একজন সাধারণ সংসারী মানুষের পক্ষে একটা যথেষ্ট জটিল ব্যাপার। অর্জুনও ছিলেন সংসারী, তিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হতে পারেন, শিষ্য হতে পারেন, কিন্তু তিনিও ছিলেন সংসারী। আর সেই কারণেই অর্জুন স্বীকার করেছেন যে হে মধুসূদন, আপনি যে সমত্বরূপ যোগের কথা বললেন এটি কিন্তু যথেষ্টই একটি জটিল ব্যাপার। আসলে অর্জুন বলতে চেয়েছিলেন যে কর্মযোগের দ্বারা সমত্ব প্রাপ্তি সহজ হলেও এই ধ্যান যোগের দ্বারা সমত্ব প্রাপ্তি অত সহজ ব্যাপার নয়। অর্জুন যিনি শ্রী ভগবানের সঙ্গে সঙ্গে ঘুরতেন, শ্রী ভগবানের সাথে সাথে থাকতেন, তো সেই অর্জুনের মনে হয়েছে যে ধ্যান যোগের মাধ্যমে সমত্ব লাভ করা যথেষ্ট জটিল, কেননা মন চঞ্চল। কাজেই আমাদেরকেও মনে রাখতে হবে যে এই মানসিক চাঞ্চল্যই হল ধ্যান যোগের প্রধান বাধা। আর মানসিক চাঞ্চল্য যতক্ষণ না দূর হয় ততক্ষণ ধ্যান যোগে আমাদের মন বসতেই চায় না। আর ধ্যান যোগে সিদ্ধি না হলে সমত্ব প্রাপ্তিও হয় না। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ এই পর্যন্তই, পরদিন পরে পাঠ ও আলোচনা নিয়ে আসবো। নমস্কার।